রান্নায় বেশি নুন পড়ে গেলে অথবা যদি বেশি হলুদ পড়ে যায় অথবা তরকারিতে যদি বেশি ঝাল হয়ে যায়, তখন এই নুন হলুদ বা ঝাল সেই তরকারিটা খাওয়া যায় না। তবে আজকে আমি খুব সহজ পদ্ধতি কয়েকটা দেখাবো, যে টিপসগুলো জানা থাকলে তোমরা এই নুন ঝাল বা হলুদকে খুব সহজেই কিন্তু একদম ঠিক করে নিতে পারবে। প্রথম টিপস, তরকারিতে হলুদ বেশি হয়ে গেলে এরকম লাউ পাতা বা কুমড়ো পাতা বা পুঁই শাকের পাতা দিয়ে দাও, এটা কিন্তু হলুদ টেনে নেবে। তরকারিতে যদি বেশি হলুদ হয়ে যায় একটা জায়গায় দুটো তিনটে বা চারটে পাতা দিয়ে দেবে, তারপর শেষে তুলেও নিতে পারো, সবজি তরকারি হলে রেখেও দিতে পারো। এরকম যদি আমরা ডাল বড়ি ব্যবহার করি তাহলে কিন্তু লবণ হলুদ খুব সহজেই টেনে নেয়, এটাও তোমরা করতে পারো। আবার এরকম টমেটোকে একটু বড় বড় করে কেটে দু ফালি বা চার ফালি করে দিয়ে দিলে লবণটা টেনে নিতে পারে। ধনে পাতা একটু বেশি করে যদি তরকারিতে দিয়ে দাও তাহলে লবণ টানতে সাহায্য করে, ধনে পাতাও দিতে পারো। আমি সব রকম পদ্ধতি বলে দিচ্ছি, আর কোন পদ্ধতিটা সব থেকে সেরা সেটাও বলে দেবো। তো ধনে পাতা দিলে কিন্তু একটু বেশি করে দিতে হবে, লবণ টেনে নেবে। এবারে যেটা দেখাচ্ছি লবণ টানার জন্য সেটা হচ্ছে টক দই। তবে শুধু টক দই দিলে হবে না, আবার শুধু চিনি দিলেও হবে না, টক দইয়ের সঙ্গে চিনি মিশিয়ে দিতে হবে। যদি দু চামচ টক দই দাও, এক চামচ চিনি দেবে, এক চামচ টক দই দিলে হাফ চামচ। আর দেখো তরকারি হলুদ তোলার জন্য এই পদ্ধতিটা আমরা সবাই জানি, একটা খুন্তিকে গরম করে ভালো মতো গরম করে নিয়ে যদি দেওয়া যায় অনেকটাই হলুদের ভাব কমে আসে। ঝাল হয়ে গেলে তরকারি তোমরা একটু ধনে গুঁড়ো দিতে পারো, যদি অল্প ঝাল হয় ধনে গুঁড়ো দিলেই কিন্তু ব্যালেন্স হয়ে যায়। আর দেখো এরকম বাদাম আমাদের সবার বাড়িতে থাকে, সেটা কাজু বাদাম হতে পারে, আমন্ড বাদাম হতে পারে, চার মগজ হতে পারে। তো বাদাম বাটা যদি দু তিন রকম বাদামকে বেটে তরকারিতে দিয়ে দাও তাহলেও কিন্তু তরকারি যদি বেশি ঝাল হয়ে যায় সেই ঝাল ভাব কমে যায়। তরকারির ঝাল কমানোর জন্য আরও একটা টিপস, যদি অল্প ঝাল হয় তোমরা একটু লেবুর রস মানে পাতি লেবুর রস দিতে পারো, তাতেও কমে যায়। অথবা এরকম লিকুইড দুধ যেরকম তোমরা ঝাল হয়েছে তরকারিটা সেরকম অনুযায়ী তিন থেকে চার চামচ দিয়ে দেবে, তাতেও কিন্তু হয়ে যাবে। অথবা তোমরা টক দই দিতে পারো তরকারির ঝাল কমানোর জন্য। টক দই যদি না থাকে ফ্রেশ ক্রিম যদি থাকে সেটাও দিতে পারো। টক দই অবশ্যই কিন্তু ঝাল কমানোর জন্য ভীষণই ভালো একটা টিপস। তো তরকারিতে ঝাল হয়ে গেলে, অতিরিক্ত যদি ঝাল হয়ে যায় তাহলে তোমরা টক দইটা ব্যবহার করতে চেষ্টা করবে অথবা দুধ। এবার লবণ আর হলুদটাকে ঠিক করার সবচেয়ে সেরা দুটো পদ্ধতি দেখাচ্ছি। লবণ হলুদ যদি বেশি হয়ে যায় তাহলে আলুর খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে আলু কেটে দিয়ে দাও, তারপর সেই আলুটা তোমরা কাজেও লাগিয়ে নিতে পারবে তুলে নিয়ে। আর এরকম আটা বা ময়দাকে মেখে জল দিয়ে মেখে এরকম লেচি বানিয়ে দিয়ে দেবে। যদি বেশি লবণ হলুদ হয়ে যায় তাহলে একটু বেশি মানে ছটা আটটা দিয়ে দেবে এরকম ডেলি করে বা লেচি করে। তারপর এগুলো তরকারিটা রান্না যতক্ষণ হবে রেখে দেবে, এগুলো শক্ত হয়ে যাবে, পরে এগুলোকে তুলে ফেলে দেবে, তাহলে কিন্তু তরকারির লবণ হলুদ টেনে নেবে। তরকারি লবণ হলুদ টানার জন্য এই দুটো পদ্ধতি হচ্ছে সবচেয়ে সেরা। আলু টুকরো করে দিতে পারো অথবা আটা ময়দা মেখে দিতে পারো।
আর আরও একটা পদ্ধতি আমি দেখিয়ে দেবো। তো এগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দেখো এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে যে আটার আমি গোলাগুলো দিয়েছিলাম। আর দেখো অনেক সময় কি হয়, তরকারিতে যদি লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে পেঁয়াজকে বেরেস্তার মতো করে ভেজে ছড়িয়ে দিতে পারো, লবণটা অনেক ক্ষেত্রেই টেনে নেয়। আর আরও একটা পদ্ধতি আমরা অনেকেই করে থাকি, সেটা হচ্ছে একটু গরম জল আমরা তরকারিতে দিয়ে দিই, এতে করে কিন্তু লবণ হলুদ অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে অন্যান্য মশলা যেটা প্রয়োজন হবে দিয়ে দেবে, ফুটিয়ে নেবে ভালো করে, তাহলেই তরকারির টেস্ট আগের মতো হয়ে যাবে। তাহলে তরকারিতে বেশি হলে এই টিপসগুলো ফলো করো। আর যদি লবণ হলুদ সবজির মধ্যে বেশি হয় তাহলে বেসন, লেবুর রস, পেঁয়াজ, টমেটো, ধনেপাতার ব্যবহার করো।
সবশেষে একটাই কথা বলতে চাই, মায়েরা অনেক কষ্ট করে, অনেক সময় নিয়ে, অনেক পরিশ্রম করে একটা রান্না বানায়। তো সপ্তাহে একদিন তরকারিতে তেল, ঝাল, লবণ, মিষ্টি কোনোটা বা হলুদ কোনোটা বেশি হতেই পারে। তার জন্য মায়েদের মনে কষ্ট না দিয়ে, কোনো আঘাত না দিয়ে হাসি মুখে ওই একদিন ব্যাপারটাকে মেনে নিও। আর যে টিপসগুলো আমি বললাম সেগুলো বেশিরভাগ মায়েরাই আমাদের বাড়ি জানে। যদি কোনোটা অজানা থাকে চাইলে ভিডিওটা মায়ের সাথে শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।